কাজে ছিলাম, অফিসে ছিলাম, অনেকে ফোন দিতেছে তোর ভাইয়ে দরজা খুলতেছে না। আমি আবার দৌড়াই আসছি, আইসা দিয়ে অনেক লোকজন লোক লোকজন দিয়ে গেট ভাঙতেছে। ভাঙার পর দিয়ে ও ঝুলন্ত অবস্থায়, আর ও বিছনার মধ্যে মা আর ছেলে নাই, শুয়ে রয়েছে।
কে ঝুলন্ত অবস্থায়, কে কি এটা বলেন।
শিপলু ছিল ঝুলন্ত অবস্থা, আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ আর ভাতিজা বিছনার ভিতরে। এটা বলতে পারলাম না কি কারণে, জানলে তো বলতামই।
আপনার সাথে লাস্ট কখন কবে কথা হয়েছে শিপলুর?
লাস্ট কালকে রাত্রে বারোটা বাজে আমার সাথে কথা হয়েছে।
কি কথা হয়েছে?
আমি আম্মার বাসায় গেছি, আম্মার বাসাতে বাইরে হইয়া এবং বলছি বারোটা বাজে তুই বাসা জায়গা, আমি বাসা যাই গা। কয় ঠিক আছে, আমার একটু কাজ আছে সামনে, ওতে কাজ সাইরা আমি বাসায় চলে যাব।
তারপরে
এই আমার সাথে কথা শেষ করতে, আর কোনো কথা নেই। শিপলু আমের আড়তে চাকরি করতো। ঝগড়া যেটা কি এমনি ঋণ টিন আসলো এতটুকু জানি, হ্যাঁ এটা আমার আইডিয়া নাই।
কি পরিমাণ ঋণ ছিল?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ লাবলু।
আপনার নাম কি?
ঘটনা তো আমাদের খবর পাইয়া আইলাম মাত্র, স্ট্রোক করছে। স্ট্রোক পাইয়া খবর পাইয়া এই মাত্র আইলাম, উপরে উঠতে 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 পারি নাই। আর খালতো ভালো লাগে আমার লগে দেওয়া হয় না যে আমি এখন আমার বাইরে বাইরে ছিলাম তো খালতো আমি স্ট্রোক হয়েছে শুনছি, স্ট্রোক করছে, মারা গেছে।
হাবিবুল্লাহ শিবলু নামে পঁয়ত্রিশ বছরের এক পুরুষ, তার সে নিজে ফাঁস নিছে এবং তার স্ত্রী এবং কন্যা সন্তানকে, ছেলে সন্তানকে মেরে ফেলছে। আমরা প্রাথমিক ধারণা করতেছি, যেহেতু দরজাটা লক করা ছিল, এই যে গ্রামের বাসিন্দা, এলাকার বাসিন্দা দরজাটা ভেঙে ভিতর ঢুকছে, ভিতর ঢুকে তাকে লাশ থেকে সে ঝুলন্ত অবস্থায় ছিল, সেখান থেকে তাকে নামিয়েছে। তার মানে কি সে নিজে সুইসাইড করেছে। এবং তারপর আমরা দেখলাম অন্য ঘর সার্চ করে সে ঘরে তার স্ত্রী এবং ছেলে সন্তানের মুখে বালিশ চাপা ছিল। আমরা ধারণা করছি সে নিজে তার স্ত্রী এবং তার সন্তানকে বালিশ চাপাতে মেরে নিজে সুইসাইড করেছে। এবং আরও জানতে পারলাম যে সে তার এলাকার লোকজনের কাছে তার কাছে অনেক টাকা পয়সা পেত। সে আগে রমজান সমিতি নামে একটা সমিতি সদস্য ছিল করোনার সময়।